সমস্ত সৃষ্টির সমপরিমাণ দুরুদের সওয়াব। দুরুদ শরীফ পাঠ করা হচ্ছে মহান আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। তাই আজকের এমন একটি দুরুদ সম্পর্কে আলোচনা করা হবে, যেই দুরুদটির ফজিলত সম্পর্কে বলা হয়েছে, এই দুরুদ শরীফটি পাঠ করার ফলে পাঠকারীর আমল নামায় সমস্ত সৃষ্টির দুরুদ পাঠের সমপরিমাণ সওয়াব লিখে দেওয়া হবে। অর্থাৎ আসমান জমিনের যত কিছু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরুদ পাঠ করেছে, সেই সমস্ত দুরুদ একত্রিত করলে যে সওয়াব হবে সেই সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আজকের দুরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা জাআল সলাওয়াতিকা ওয়া রহমাতিকা ওয়া বারাকাতিকা আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা জাআলতাহা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুপ্রিয় দর্শক, এই দুরুদ শরীফটি পাঠ করার মাধ্যমে অগণিত দুরুদ শরীফ পাঠের সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। তাই বেশি বেশি এই দুরুদ শরীফটি পাঠ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ।